তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, back to my channel Laxmi X ব্লগে তোমাদের নতুন একটা ভিডিওর সাথে welcome জানাই। তো আমরা আজকে যাব বিরা ওয়াটার পার্কে। তো কোনোদিনও যাইনি, প্রথমবার, দেখি কেমন লাগলো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পাশে থাকো। তো চলো যাওয়া যাক। আমরা রেডি হয়ে গেছি, আমার বোন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছি। ফুল লুক কেমন লাগছে তোমাদের তো কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভিডিওর মাঝখানে ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ধরিয়ে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ আমরা এই যে স্টেশনে চলে এসেছি, হাবড়া স্টেশনে, একটাই গাড়ি। তো চলো কিছু কেনাকাটা করে আসি।
এই এই নিচের লাইনটা।
আমাদের ওই পাশে যেতে হবে দু নম্বরে।
না কাকু ওরম করো না, কাকু বলে ডেকেছে ওরম করতে নাই,
ধর ব্যাগটা। এই যে প্যান্ট দেড়শো টাকা করে বললোই, ভাবছি এগুলো নিয়ে যাবো দুটো।
ওরম করো না কাকু।
এখান থেকে দেখে নে দুটো।
না, এর মধ্যে একটা পছন্দ হচ্ছে না।
এরকম কালার না হলে কালো কালার হলেও হবে।
দেখছি রে মা, কে পড়বে?
আমরা নাহলে এটা দিয়ে চালাও আর ভালো লাগে।
কত দিলি?
দুশো ষাট টাকা।
দু নম্বরে চলে আসছি আমরা। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন টোটোর কাছে যাচ্ছি ওয়াটার পার্কে যাওয়ার জন্য। নেমে গেছি স্টেশনে বিরা।
শুরু কর এখন।
ভালোই লাগে, মুড দরকার।
এখন মুড নেই।
এখন মুড अभी हम नहा।
ইয়ার কি মারে
চলে এসেছি পার্কে। এই যে গেট।
জীবনে দে দে।
দুটো কত?
কি গেঞ্জি জামা নিস তোমার একটা শার্ট না, ওয়াটার পার্ক।
অন্য কিছু নাই তো?
তুই কি দেখে
চলো সোজা গিয়ে ওখানে পেয়ে
তো গাইজ আমরা এখন ওয়াটার পার্কের ভিতরে ঢুকে গেছি, মেন গেট দিয়ে যে যাচ্ছি।
আমাকে একটু খুলে দেখা। বিউটিফুল।
আস্তে হাত, মনে হচ্ছে ট্রেন ধরবে আমার বোন। ঝর্ণা এখান থেকে দেখো,
গরমে মেকআপ গুলো গলে গলে যাচ্ছে, যাই স্নান করে দিতে হবে।
মেকআপ সুন্দরী আমাদের।
সেলফি তুলে হয় না,
এই আমার একটু ভিডিও করে দিবি না
একটা রিলস ভিডিও বানাবো।
এইগুলো?
ড্রেস নিয়ে এসছো?
হ্যাঁ
ড্রেস একটু দেখা।
হ্যাঁ হ্যাঁ
সিনথেটিক কাপড় তো।
হ্যাঁ হ্যাঁ
দশটা কি আর লাগবে?
ওই যাও,
গাইস আমার ভয় লাগছে।
বল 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 বল।
দাঁড়া,
তো আমরা ফাইনালি চলে এসেছি ওয়াটার পার্কের ভিতরে।
দেখো একটা ব্রেসলেট পরিয়ে দিয়েছে।
ব্যাগ পরিয়ে দিয়েছে হাতে।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive in the soft rap game. I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap flowing, let the rhythm collide. I'm the king of this groove with the catchy hook. Got the ladies moving and the fellas shook. And the sand is summer is turn to glow. Cruising down the boulevard with the top down low.
Guys আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি লকারের চাবি আনতে। গাইজ এই যে চাবি নিয়ে আসলাম, লকারের চাবি। এখন ব্যাগটা রাখতে যাবো। এই যে আমরা সব হ্যালো গাইজ, তোর বাবার জন্য তো গাইজ এই যে এখন আমরা জলের মধ্যে, জলে একটু জল পড়ে গেছে, তো সমস্যা হয়ে গেছে, জন্য ভালো করে ভিডিওটা বানাতে পারিনি। এই দেখো, এই যে আমার বোন। তো আমরা বাড়িতে চলে এসেছি। তা ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানিও, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট্ট বোন হিসেবে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।